এই শীত শীত হাওয়ায় ছানার পায়েস খাচ্ছেন, রসে টইটুম্বুর, স্বাদ আর স্বাদ, মুখে দিলেই বলতে হবে আহা কি সুস্বাদু। এই ছানার পায়েসের সুখ্যাতি এখন দেশ জুড়ে। শুধু তাই নয়, বিদেশেও রয়েছে এর দারুণ কদর। যারা মিষ্টি পছন্দ করেন তারা হয়তো এতদিনে ছানার পায়েসের গল্প শুনেছেন, অনেকে হয়তো স্বাদও নিয়েছেন। তবে এর অনন্য স্বাদ ও জনপ্রিয়তার উৎসভূমি কোথায় জানেন তো? হ্যাঁ, বলছি সেই গল্পই। দেশের উত্তরাঞ্চলের শেরপুর জেলার মানুষ যতগুলো বিষয় নিয়ে গর্ব করে থাকেন তার মধ্যে একটি ছানার পায়েস। শেরপুরই হলো ছানার পায়েসের জেলা।
শেরপুরের ছানা পায়েস প্রসিদ্ধ ছানা পায়েস।
কুমিল্লার রসমালাই, জামতলার রসগোল্লা যেমন দেশ জুড়ে জনপ্রিয় মিষ্টি, শেরপুরের ছানার পায়েসও এখন তেমনই একটি মিষ্টি পণ্য। জানেন তো, খানিকটা রসমালাইয়ের মতো স্বাদ, গন্ধ, গুটি গুটি রসালো মিষ্টান্ন।
শেরপুরের ছানা পায়েস শুধু আমাদের শেরপুরে নয়, সারা বাংলাদেশে একটি প্রসিদ্ধ মিষ্টি হচ্ছে ছানার পায়েস।
শেরপুরের এই ছানার পায়েস ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্য হিসেবে নিবন্ধন পেয়েছে। জিআই পণ্য মানে তো এখন সবারই কম বেশি জানা আছে। এর মানে এই ছানার পায়েস শেরপুরেরই মিষ্টি, অন্য কোনো জেলা বা দেশ এর সত্ত্ব কোনো দিন দাবি করতে পারবে না। ছানার পায়েসের জিআই পণ্যের স্বীকৃতির জন্য আবেদন করেছিল শেরপুর জেলা প্রশাসন। দুই ডিসেম্বর শেরপুরের মানুষ সেই কাঙ্ক্ষিত খবরটি পেয়ে বেজায় খুশি হয়। সেই সঙ্গে জিআই পণ্য ছানার পায়েসের বাণিজ্যিক উৎপাদন করার আইনি অধিকার পেয়ে গেছে শেরপুরের মানুষ। এ নিয়ে কোনো সমস্যা হলে আইনি সুরক্ষাও দিতে বাধ্য থাকবে সরকার।
এই জিআই পণ্য হিসেবে অন্তর্ভুক্ত হওয়ার কারণে আমাদের শেরপুরটাকে যেমন দেশ এবং দেশের বাইরেও সারা বিশ্বের মানুষও চিনবে, পাশাপাশি অর্থনৈতিকভাবেও এই ছানা পায়েসের ব্যবসার সাথে যারা জড়িত তারাও লাভবান হবে।
বৃহস্পতিবার যখন ছানার পায়েস শেরপুরের জিআই পণ্য হিসেবে নিবন্ধন পাওয়ার খবর ছড়িয়ে পড়ে, তখন জেলার মানুষ গর্ব করে তা বলতে থাকেন, এটি এখন তাদের অবিচ্ছেদ্য ঐতিহ্য।
এই ছানা পায়েসের স্বাদ নিতে পারবে। এটা তাদের জন্য একটা ভালো সুযোগ তৈরি হয়েছে এবং আমাদের জন্য একটা সুযোগ তৈরি হয়েছে যে আমাদের ঐতিহ্য আমাদের শেরপুরের বাহিরে আমরা সকলের কাছে ছড়িয়ে দিতে পারবো।
শিল্প মন্ত্রণালয়ের পেটেন্ট, শিল্প নকশা ও ট্রেডমার্কস অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ মুনিম হাসান ছানার পায়েসকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতির পত্রে সই করেন। ছানার পায়েস এখন দেশের চুয়াল্লিশতম জিআই পণ্য।
Sherpur অনেক সমৃদ্ধ জায়গা। শেরপুরে এ ধরনের ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই পণ্য করার জন্য আরও অনেকগুলো আইটেম আমরা ইতিমধ্যে আবিষ্কার করেছি, যেগুলো অচিরেই আমরা আস্তে আস্তে এগুলা যাতে করে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায়, আমরা কর্তৃপক্ষের কাছে আমরা এগুলো প্রস্তাব পাঠাবো।
মুহূর্তেই খবরটি শেরপুরে ছড়িয়ে পড়ে এবং জেলার মানুষ উচ্ছ্বাস প্রকাশ করেন।
ছানার পায়েস সাধারণত আমরা যখন অতি আনন্দের কোনো উৎসব হয়, যেমন ঈদ উৎসব, অন্য কোনো আনন্দ বা কোনো সফলতা, তখন আমরা এই শেরপুরের ছানার পায়েসের কথা বলি।
স্বাদে ভরা এই ছানার পায়েস ঠিক কোন দিন বা মাস থেকে শেরপুরে তৈরি শুরু হয় তা বলা মুশকিল। তবে শেরপুরের মানুষ বলে থাকেন শত বছরের পুরনো ঐতিহ্য এই ছানার পায়েস। ছানার পায়েস তৈরি করা হয় দুধ, ময়দা ও চিনি দিয়ে। স্বাদ বাড়াতে যোগ করে দেয়া হয় এলাচ। ছানার পায়েসের ইতিহাস শত বছরের পুরনো। ব্রিটিশ আমলে শেরপুরে প্রথম উৎপাদন করা হয় ছানার পায়েস। তখন শেরপুর শহরের মুন্সিবাজার ঘোষপট্টিতে এক দুইটা দোকানে বানানো হতো এই ছানার পায়েস। তবে এখন বিশ থেকে পঁচিশটির মতো দোকান রয়েছে। এছাড়া শেরপুরের ঝিনাইগাতি, শ্রীবর্দী, নকলা ও নালিতাবাড়ী উপজেলাতেও এই মিষ্টি পাওয়া যায়। জেলার মানুষ যেমন ছানার পায়েসের স্বাদ নেয়, তেমনি প্রতিদিন সেখান থেকে দেশের বিভিন্ন জেলায় চলে যায়। শেরপুরের ঐতিহ্য নিয়ে গর্বিত জেলার মানুষ বলছেন, ছানার পায়েস শেরপুরের ঐতিহ্য ও সংস্কৃতির অংশ। জিআই পণ্য হিসেবে অন্তর্ভুক্ত হওয়ায় তারা আনন্দিত। এটি শেরপুর জেলার ব্র্যান্ডিং ও ঐতিহ্যকে আরও বহুদূর নিয়ে যাবে। অনেকে বলছেন, শেরপুরের ঐতিহ্যবাহী ছানার পায়েস জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাওয়ায় মিষ্টি ব্যবসায়ীরা আনন্দিত। ফলে ভোজন রসিকদের মধ্যে ছানার পায়েসের চাহিদা আরও বাড়বে এবং দেশ বিদেশে শেরপুরের সুনামও ছড়িয়ে পড়বে। এখন বলা যাক দামের কথা। এক কেজি ছানার পায়েসের দাম আসলে কত? হ্যাঁ, দোকান ভেদে এক কেজি ছানার পায়েসের দাম এখন সাড়ে তিনশো থেকে চারশো টাকা। সাড়ে তিনশো থেকে চারশো টাকাতেই তো একটু ভালো মানের মিষ্টি বিক্রি হয়, তাহলে এই দামে কেন ছানার পায়েস নয়? সুযোগ হলে চেখে দেখা যায় বটে। শেরপুর থেকে তারিকুল ইসলামের তথ্য ও ভিডিও নিয়ে report, rising B D dot com.